আপনি কি খেয়াল করেছেন যে বেশিরভাগ বাঙালির জীবনে দুটো জিনিস কখনোই সময় মতো হয়ে ওঠে না? এক পড়াশোনা আর দুই কাজ। আর দুটোতেই একটাই ডায়লগ, আচ্ছা করছি একটু পরে। আজকে ভিডিওতে আমরা জানব যে বাঙালি কাজ ফেলে রাখে শুধু আলসেমির কারণে নয়। বাঙালির এই কাল করব, এই Procrastination বা মানসিকতার পেছনে আছে কিছু সলিড মনোবিজ্ঞান বা সাইকোলজি, আর কিছু খাঁটি বাঙালি কারণ, আর একটু মিষ্টি আলস্য। আজকের এই ছোট্ট ভিডিওতে আমরা একটু হাসি মুখে খুঁজব যে কেন আমরা অর্থাৎ বাঙালিরা কাজ ফেলে রাখি, কেন মনে হয় আরে সময় আছে, আর কিভাবে কিছু ছোট্ট ট্রিক্সে এই অভ্যেস বদলানো যায়। আর হ্যাঁ, নমস্কার, আমি একজন বাঙালি যার এক্সপায়ারি ডেট বহুদিন আগে পেরিয়ে গেছে। এখন সুপার অ্যানুয়েশনে বসে জীবনের অভিজ্ঞতাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই কাল করব এই অভ্যেসটা আমারও ছিল, এখনও একটু আছে, আর অনেকের মধ্যেই সেটা দেখি। একটা উদাহরণ দিই। ধরুন সুমন একটা ছেলে, তার পড়তে বসার কথা। মা বলছেন, সুমন পড়তে বসো। সুমন একটু দম নিয়ে বলল, হ্যাঁ যাচ্ছি মা, 5 মিনিট পরে। এবার শুরু হলো সুমনের 5 মিনিটের গল্প। প্রথমে জানলাটা খুললো, তারপর একটু বাইরে তাকালো, তারপর মনে পড়লো আরে মোবাইলটা কোথায়। তারপরে দেখলো মোবাইলে চার্জ নেই। চার্জ দিতে গিয়ে ইউটিউবটা খুললো, আর ইউটিউব খুলেই প্রথমে দেখলো ধরুন এই ভিডিওটাই। এটাকেই বলে বাঙালির সাইকোলজিক্যাল লুপ, অর্থাৎ একটা কাজ শুরু করতে গিয়ে 5টা এক্সট্রা কাজ করে ফেলা। এবার জানা যাক এর পেছনে আসল মনোবিজ্ঞানটা কি। আসল কথা, ব্রেন কাজ দেখলে একটু ভয় পায়। কাজ করতে বললে ব্রেন ভাবে ধীরে করো, পরে ঠিক ভালো লাগবে। অর্থাৎ আমরা ভাবি যে এই ভবিষ্যতের আমি দারুণ কাজ করব, অর্থাৎ হঠাৎ করে সুপার হিরো হয়ে যাব। কিন্তু ভবিষ্যতের আমিও সেই আজকের আমি, আজকের মতোই অলস। দ্বিতীয়ত, বাঙালি হার্ড ওয়ার্ক বা কঠোর পরিশ্রমে অত সিরিয়াস নয়, কিন্তু চা, খিচুড়ি, ডিম ভাজা বা ইলিশ মাছের ব্যাপারে অনেক সিরিয়াস। এটা কোনো খারাপ কিছু নয়, টিপিক্যাল বাঙালি মানসিকতা। বাঙালিরা মনে করে যে মাথা গরম থাকলে কোনো কাজ হয় না, এটা আমাদের সায়েন্টিফিক এক্সকিউজ। তৃতীয়ত, বাঙালির মাথায় সারাক্ষণ ব্যাকগ্রাউন্ড নয়েজ চলে। অফিসে বস কেন আমার দিকে কটমট করে দেখলো, আজ আলু ভাজা হবে নাকি ডিম ভাজা, পাশের ফ্ল্যাটে এত হইচই কেন, মশাগুলো এত কামড়াচ্ছে কেন। এইসব ছোট্ট ছোট্ট ওভার থিঙ্কিংয়ের মাঝে বেচারা কাজ কোথায় জায়গা পাবে বলুন। আরেকটা জিনিস হলো, বাঙালি বিশ্বাস করে মুড না এলে কাজ হয় না। কিন্তু মুড আসে কখন? কোনো আনন্দের দিনে বা প্রেমে পড়লে বা রাতে মোটিভেশন ভিডিও দেখলে। কিন্তু পরের দিন আবার একই গল্প, কাল করব।
এবার আসি কিছু সলিউশনে। এই ট্র্যাপ থেকে বের হওয়ার উপায় খুবই সোজা আর প্র্যাকটিক্যাল। এর জন্য বেশি জ্ঞান শোনার দরকার নেই, নিজেরা প্র্যাকটিস করলেই পারবেন। প্রথম কথা, মুড এলে কাজ করব এই কথাটা ভাববেন না, কারণ সত্যি বলতে কি, মুড কোনোদিন কাজ করায় না। যেমন ধরুন সকালবেলা দাঁত মাজতে কি মুড লাগে? লাগে না তো, তবুও মাজেন। কাজটাও ঠিক তাই। বলা হয় মুডলেস অ্যাকশন, অর্থাৎ মুড ছাড়াও কাজ, এটাই হলো সবচেয়ে বড় অস্ত্র। আস্তে আস্তে প্র্যাকটিস করুন, হয়ে যাবে। আরেকটা ইম্পর্টেন্ট জিনিস, কাজ শুরু করার আগে কখনো ঘোষণা করবেন না। ধরুন বন্ধুকে বললেন কাল থেকে জগিং শুরু করব, কেলেঙ্কারি। ব্রেন ওই একই সেকেন্ডে একটা ফলস ভিক্টরি বা জিতের গন্ধ পেয়ে গেল, আর এটাই মোটিভেশনকে মেরে ফেলে। চুপচাপ শুরু করুন, সাকসেসফুল হয়ে যেমন খুশিভাবে বলবেন। আরেকটা কথা, নিজের ফিউচার সেলফ বা ভবিষ্যতের আমিকে একদম বিশ্বাস করবেন না। ফিউচার সেলফ বা ভবিষ্যতের আমি খুব অলস মানুষ। সে সবসময় বলবে আরও 10 মিনিট, 10 মিনিট হয়ে গেলে বলবে আরও 10 মিনিট। তাই যা করা দরকার করে ফেলুন, তারপরে নিজের মতো থাকুন। শেষে বলি, বাঙালি কাজ ফেলে রাখে ঠিকই, কিন্তু যখন শুরু করে মনে প্রাণে করে। ধরুন আজ যদি আপনি এই ভিডিওটাকে কাল দেখবে বলে রেখে দিতেন, তাহলে বুঝতাম আপনার অবস্থা গুরুতর, কিন্তু আজই দেখেছেন, অর্থাৎ আপনি সঠিক পথে ফিরছেন। আচ্ছা, এবার চলুন এখন ভিডিও বন্ধ করে যে কাজটা করার কথা ছিল সেটা শুরু করে দিন, নাহলে আবার বলবেন করছি একটু পরে। আজ এই পর্যন্তই। পরের ভিডিওতে এরকমই আরেকটা টপিকস নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।